এখনো প্যাকিং এর কাজ চলতেছে, মানে কার্টুন ভরতেছে জাস্ট। এগুলো আমরা, এই প্রোডাক্টগুলো আমরা জাস্ট বেছে বের করছি। আমরা এগুলো হচ্ছে যে আপনাদেরকে কালকে, এগুলো দামি প্রোডাক্ট সব, বাট আমরা আপনাদেরকে 299 টাকার অফারে দিব কালকে। মানে এগুলো খুললো না রিয়াদ, খুললেই ঝামেলা, বুঝছো? এইটি খুললে মানুষ আপনার ফেসবুকের মধ্যে পাগল বানাই ফেলবে। এগুলো কিন্তু অনলাইনে দিব না, এটা কিন্তু 2 পিস। এই দেখো তো ওড়নাটা দেখো তো, পুরা ড্রেস এরকম এমব্রয়ডারি করা থাকবে। পুরা ড্রেস এরকম এমব্রয়ডারি করা থাকবে, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা সবকিছু অন্য এমব্রয়ডারি করা থাকবে। এগুলা কালকে 299 টাকায় দিব। হ্যাঁ, আপনারা এই কার্টুনগুলো দেখেন রেডি করতেছে এগুলা দিয়া।
আছে ম্যাডাম, একটা বস্তা আরো কার্টুন দিতে আছে 11 বস্তা।
হ্যাঁ, এখানে আরো বস্তা রেডি করতেছে, এগুলো সব উত্তরাতে চলে যাবে সকাল সকাল। সো যারা যারা উত্তরার ওপেনিং আসবেন, কালকে দেখা হবে উত্তরাতে। অ্যান্ড আমি একটা খুব সুন্দর একটা আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন, অনেক জোস একটা, এটা হচ্ছে যে হাতের কাজের হ্যান্ড স্টিচের একটা ড্রেস আমি পরে আসছি। হোপফুলি এই ড্রেসটা আপনাদের অনেক ভাল লাগবে। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন আমার লাইভটা, thank you so much. আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, দেখেন এরকম ড্রেস যখন এটা প্যাকেট করো তো এরকম অনেক ড্রেস আমরা আপনাদেরকে দেবো। এগুলোর জন্য কেউ অনলাইনের যন্ত্রণা আমার এগুলো দেখাইতে মন চায় না। আমি যে কি অফার দিতেছি সেগুলো যে আমি একটু দেখাবো আপনাদেরকে, এটাও হয় না। কেন হয় না? যদি একবার অনলাইনে খুললা দেখায় তখন এই যে মানুষ পাগল হয়ে যায়, আপু আমাকে অনলাইনে দাও, অনলাইনে দাও, অনলাইনে দাও। আপু এগুলো আমি আগে বলে দিতেছি, 299 টাকার যে অফারটা আমরা দিতেছি, হ্যাঁ, this is not for online, this is for only for shop opening. Okay, hello hello, হ্যাঁ অলমোস্ট, কই আসছে না? Okay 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 okay, so বুঝতে পারছেন? হ্যাঁ, সো 299 টাকার যে অফারটা বা 300 টাকা বা 299 টাকা যেটাই বলেন, এটা only for showroom opening, not for online. Okay, অনলাইনের জন্য আমরা আরো অন্য অনেক অফার দিব। এই ড্রেসটা রাখো, কালকে এটা সকাল সকাল ভিডিও বানাই ছাড়বো। তুমি শোনো, কালকে যেটি ভিডিও বানানোর দরকার, বিশেষ করে বেশি কোয়ান্টিটির মাল যেটি আছে সবটি সামনে রাখবা, কালকে আমি যত কষ্ট ভিডিও বানাই ফেলাম, প্রয়োজনে ভিডিও বানাই তারপর উত্তরে যাবো।
ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা, কালকে আমি তো উত্তরাতে আসবোই। এই হ্যান্ড স্টিচের ড্রেসটা দেখেন এত সুন্দর। আর উত্তরা শোরুমে buy two get one offer চলবে। ওভারকোট দুইটা কিনলে একটা জ্যাকেট ফ্রি পাবেন, দুইটা প্যান্ট কিনলে একটা প্যান্ট ফ্রি পাবেন, এরকম অনেক অফার থাকবে উত্তরাতে। এন্ড আমরা অনেক ফেস প্যাক গিফট দিব, মানে সবার জন্য গিফট থাকবে, ফেস প্যাক, তেল, এসব আমরা আপনাদেরকে গিফট দিব। সো সবাই কালকে উত্তরাতে আসবেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান দেখেন, এত জোস একটা ড্রেস, যদিও আমি এই ড্রেসটাতে Discount দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটা যদি কেউ নিতে চান দেখে নিয়েন, পুরো হ্যান্ড স্টিচের কাজ করা, I mean হাতের কাজ করা, এত জোস একটা ড্রেস। এন্ড এটা ছাড়াও আমি আরো দুইটা ড্রেস, শুনো উত্তরার ওপেনিং এ এই দুইটা ড্রেস তুমি অফারে দিতেছো না কেন? এটা দাও ওপেনিং এর জন্য, অনলাইনের মানুষ আমার কলজারও খুলে দিতেছে।
দাও তো এই দুইটা ড্রেস অফারে দিয়ে দাও। এটা দেন, আমি জাস্ট উত্তরা শোরুমের ওপেনিং উপলক্ষে আমি অনলাইনে এই দুইটা, এটার আরেকটা কালার দাও তো, এটা দিব কিনা আপনাদেরকে অফারে দিব কিনা বলেন। এটা দামি ড্রেস, বুঝছেন, এটা দামি ড্রেস, 3500 টাকার ড্রেস। আমি আপনারা যদি চান আমি অনলাইনে এটার একটা অফার দিয়ে দিতে পারি। অল্প কয়েক পিস আছে, এটা দাও তো, তুমি এটা নিয়ে পলায় রাখছো কেন, এটা দিয়ে দিই। এটা আমি একটা অনলাইনে আপনাদেরকে একটা অফারে দিয়ে দিতে পারি। এটা যদি কেউ নিতে চান খালি স্ক্রিনশট নেন জাস্ট। আমি হচ্ছে যে উত্তরার ওপেনিং উপলক্ষে। আরো একটা দামি ড্রেস আছে যে বাইরে হলো তো এসে যাও, এগুলো বইরে রাখছো কেন, এগুলো খালি উত্তরাতে দিলে হবে। অনলাইনের কাস্টমার যদি না দেয় কাস্টমার তো রাগ করবে। ওটার কাগজটা রাখো। হ্যাঁ দেখেন এই ড্রেসটা দেখেন, কে নিবেন দেখেন, এটা আমি এমন একটা দাম ধরে দিব, এমন একটা দাম ধরে দিব আপু। এগুলো 3500 টাকার ড্রেস, সালোয়ার ইনারের কাপড় সহ। দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, বুটিক্সের কালেকশন দেখেন, ও মাই গড, দেখেন এগুলা বুটিক্সের কালেকশন দেখেন, ওয়াও, এইটা দেখেন কি সুন্দর। এই ড্রেসটা আমি এত সস্তায় দিয়ে দিব, 3500 টাকার ড্রেস। এগুলা 4 পিস সালোয়ার ইনারের কাপড় সহ। আমি জাস্ট এই লাইভটার জন্য আমি এই ড্রেসগুলা দিয়ে দিতেছি আপনাদেরকে। আমার পরাটা যার লাগে, আমার পরাটার দামটা আমি আগে বলে দিব। আমার পরাটা কিন্তু খুব সুন্দর হ্যান্ড স্টিচের ড্রেস, হাতের কাজ করা। এই ড্রেসটা আমরা 6 মাস লাগছে তৈরি করে নিয়ে আসতে। এই ড্রেসগুলা তৈরি করতে আমাদের 6 মাস লাগছে সবগুলা ড্রেস তৈরি করে নিয়ে আসতে। মানে হাতের কাজের ড্রেস একবার অর্ডার দিলে অনেক দিন লাগে এগুলা তৈরি হয়ে আসতে। একটা ডিজাইন অর্ডার দিলে ওরে বাপ রে বাপ, অনেক সুন্দর। এগুলো আমরা মানে মনে হয় আমাদের 100 পিস আসছিল এই ড্রেসটা, এখন বেশিরভাগই শেষ হয়ে গেছে ওই দিন লাইভে দেখানোর পরে। 6 মাস সময় লাগছে 100 পিস ড্রেস বানাতে, বুঝছেন? এত সুন্দর এই ড্রেসগুলো আছে। যাই হোক, এটা আমি পরে দেখাইতেছি। সো যারা শীতের হুডি আছে কিনা গার্লফ্রেন্ডের দিবে, গার্লফ্রেন্ডের দেওয়ার জন্য শীতের হুডি আছে আমাদের ফরএভার তনির পেজটাকে ফলো করতে হবে। গার্লফ্রেন্ডে দেন, বউরে দেন, যারে দেন বা তারে দেন, যারে খুশি তারে দেন। হ্যাঁ, গার্লফ্রেন্ড 4-5টা থাকলে 5-6টারে দেন, কোনো অসুবিধা নেই। ইয়ারা বলছো জহির রায়হানকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমার পর তোমার পরোটা আমি নিব। আমার পরোটা খুব সুন্দর, যারা একটু স্ট্যান্ডার্ড হাতের কাজের ড্রেস পছন্দ করেন। আমার পরোটার পিছনে মনে হয় কাজ করা আছে না, এই যে দেখেন পিছনেও কাজ করা আছে আমার পরোটার সাথে। যাই হোক, এটা আমি পরে দেখাইতেছি। আগে এই ড্রেসটা কে নিতে চান, শুধুমাত্র উত্তরা শোরুমের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এই ড্রেসটা মিস করিলে মিস। এই রকম ড্রেস এই দামে জীবনে কেউ দিতে পারবে না, জীবনে কেউ দেখে নাই যে আজকে যে একটা দাম দিব শুধুমাত্র উত্তরার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। হ্যাঁ, এটা আপনি উত্তরা শোরুমে যাইও পাবেন কিনা আমি জানি না, because এটা তো কারাকারি করে শেষ হয়ে যাবে। আমি এটা অনলাইনের অফার দিলাম, শুধুমাত্র অনলাইনের অফার দিলাম। এরকম একটা 3500 টাকার এইরকম একটা ইন্ডিয়ান মাসলিনের উপরে, ইন্ডিয়ান মাসলিনের উপরে, এটা ইন্ডিয়ান মাসলিনের উপরে এই ড্রেসটা আমি আপনাকে কততে দিব দাও। এটার সাথে আবার ইনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, আমি ইনারের কাপড়টা সহ ধরি, একসাথে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া। হ্যাঁ, এই ড্রেস যদি আমি আপনাকে এটা শেষ, এখন শেষ, এইটা এখনই শেষ হয়ে যাবে, জাস্ট এখনই, জাস্ট এখন এই মুহূর্তে শেষ হয়ে যাবে। আমি যদি এই ড্রেসটা আপনাকে 1390 টাকায় দেই, এই ড্রেস কি থাকবে? 4 পিস ড্রেস যদি 1390 টাকায় দেই, এটা থাকবে? এইটার জন্য কালকে উত্তরাতে লাইন লাগবে, রাস্তা থেকে শুরু করে আমাদের শোরুম পর্যন্ত লাইন লাগবে। 1399 টাকা, কত টাকা দিছি? 90 টাকায়, 1390 টাকায় দিছি। এইরকম 3500 টাকার ড্রেস 1390 টাকায় দিছি শুধুমাত্র উত্তরার ওপেনিং এ। দেখেন এই ড্রেস এটা আমি অনলাইনে 5 পিসের বেশি দিতে পারবো না, বাকিগুলো আমাকে উত্তরাতে দিতে হবে। হ্যাঁ, এটা এত সুন্দর, এটা গেট মেরে রাখো, এত সুন্দর। এগুলা সালোয়ার এবং ইনারের কাপড় সহ 299 টাকার ড্রেস অনলাইনে দিব। পাগল হয়েছেন নাকি আপনারা ভাই? এগুলো তোমরা লসে দিতেছি, আর লসে দিতেছি এটা শুধুমাত্র শোরুম ওপেনিং এর জন্য। তাহলে তো আর আমার শোরুম ওপেনিং এর জন্য স্পেশাল কোনো অফার থাকলো না। মানুষ যদি অনলাইনে যদি লসের ড্রেস সব পাওয়া যায়, তাহলে তো আর শোরুমের, আমি তো একটা নতুন শোরুম ওপেন করতেছি, সেটার আর কি স্পেশাল অফার থাকলো? আর এই ড্রেসের দাম তো আসলে 299 টাকা না, এই ড্রেসগুলো আপনার কোনোটা 1500, কোনোটা 2000, কোনোটা 3000 টাকা দাম। এগুলো শুধুমাত্র শোরুম ওপেনিং এর জন্য দিছি। যেই টাকাটা আমি সেলিব্রিটির পিছনে খরচ করতাম, সেলিব্রিটি আইন না, ওই টাকাটা আমি সেলিব্রিটির পিছনে খরচ না করে আমার কাস্টমারদেরকে আমি লসের ড্রেস দিয়ে দিতেছি। That's it. এটা হচ্ছে আপনি 4 পিস নিবেন, 4 পিস নিবেন। আর এই সব ড্রেসের জন্য কেউ অনলাইনে মেসেজ দিবেন না 299 টাকা ড্রেসের জন্য, এটা শুধুমাত্র শোরুমের জন্য। আমি খুবই বিরক্ত, কারণ আমাদের পেজ ওভারলোড বানাই ফেলান এই 299 টাকা ড্রেসের জন্য। এটা this is not for online, only for showroom opening. আচ্ছা যাই হোক, এই ড্রেসটা দেখেন, এইটাও উত্তরার ওপেনিং আমি দিছি 1390 টাকা দিয়ে। এই ড্রেস জীবনে কেউ দেখছে? 3500 টাকার ড্রেস 1390 টাকায়। এইটার জন্য তো কালকে মনে করেন উত্তরা রাস্তা থেকে শোরুম পর্যন্ত লাইন লাগবে। এই ড্রেসটা খালি আপনি দেখেন, 4 পিস মাসলিনের ড্রেস, ইন্ডিয়ান মাসলিনের ড্রেস এটা। ওয়াও, এত জোস। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, জাস্ট দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। আর ড্রেসের আপনি এইটার ফিনিশিংটা জাস্ট দেখেন, কেমনে সম্ভব এটা ভাই? এত কমে এই রকম ড্রেস কিভাবে সম্ভব? এইটা তো ধোয়ার মতো শেষ হবে, ধোয়ার মতো। আমি অনলাইনে এটাকে অনলি 5 পিস দিব, 5 জনকে আমি দিতে পারবো, যে 5 জন আগে অর্ডার করবেন। এর বাইরে আমি এটা অনলাইনে দিতে পারবো না, আমি বাকিগুলো উত্তরা শোরুমে দিয়ে দিব। এটা আপনি পিছনের ফিনিশিং দেখেন, এটা উল্টা পাশের ফিনিশিং দেখেন, একটা সুতা অ্যাবরা থ্যাবরা আছে দেখেন, কোথাও নাই। এই ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিনের উপরে, বডি 50 প্লাস বানাবেন, লম্বা 48, 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আপনি জাস্ট কোয়ালিটিটা চেক করে নেবেন। এইটা আপনি নিবেন উত্তরা শোরুমটা, উত্তরা আপু আমার বাসা, উত্তরা শোরুমটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টরে যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের উল্টা পাশে উত্তরা স্কোয়ার, নতুন মার্কেট হয়েছে জমজম টাওয়ারের ওই রোডে, উত্তরা স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে এসকেলেটর দিয়ে উঠেই দেখবেন দোতলায় Sanvee's by Tony. ওয়াও, এটা কার ভাল লাগে একটা স্ক্রিনশট নেন। আমি 5 জনের বেশি আপুকে আমি এটা দিতে পারবো না, অনলি 5 জন আপুকে আমি এটা দিতে পারবো। যা লাগে জাস্ট দেখে নেন। উত্তরাতে তো এটার জন্য লাইন ধরবেই ধরবে, আপনি জলদি জলদি করে অর্ডার দেন। মাসলিনের একটা ড্রেস আপনি পাবেন।
এত কমে মানে আবার কি এটা 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। পুরাটা ড্রেসের কাজটা দেখছেন আপু, পুরাটা ড্রেসের কাজটা দেখছেন। Just for opening offer, just for opening offer, grand opening offer, just for grand opening offer, just for grand opening offer. Okay okay, that's it. এইবার এটা গেল, এটা শেষ, এটা মনে করেন শেষ, এটা ওপেনিং এর জন্য দিছি। এইটাও দেখেন ওপেনিং এর জন্য দিছি। Oh my god, this is your beautiful dress. Just ড্রেসটা দেখেন, এটার হাতাটা দেখেন, স্লিভসটা দেখেন, স্লিভসটা দেখেন। এগুলো পার্টি ড্রেস এত সস্তায় দিছি শুধুমাত্র ওপেনিং এর জন্য। পার্টি ড্রেস এগুলা কালকে মানুষ কারাকারি করে পার করে দিবে, কারাকারি করে পার করে দিবে। দেখেন এগুলো আমার অনলাইনে দেওয়ার কথা না, এগুলো আপু আনস্টিচ, আপনাকে বানাই নিতে হবে, সাইজের কোনো ব্যাপার নাই, বডি 50 পর্যন্ত বানাইতে পারবেন। এটা আমার দেওয়ারই কথা না, হ্যাঁ এগুলো আমার অনলাইনে দেওয়ারও কথা না। তারপরে অনলাইনে মানুষ আমার এত মাথা খেয়ে ফেলতেছে, এই জন্য আমি জাস্ট 5 পিস 5 পিস করে অনলাইনে দিতেছি। যারা আগে অর্ডার করবেন তাদেরকে আমি এই ড্রেসগুলো অনলাইনে দিতে পারবো। দেখি এটার ইয়েটা দেখি, কাগজটা দেখি। অনেক সুন্দর একটা ড্রেস, এইটা একদম পিওর সিল্কের মধ্যে। এই হচ্ছে ড্রেস, এটার দোপাট্টাটা দেখি অনেক সুন্দর। দেখেন এটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, এত জোস একটা পার্টি ড্রেস। এইটা আপনি কত টাকায় নিবেন দেখেন, কে কে নিতে চান এটা আমি জানি না। দেখি এটা কাগজটা কত লেখা, 3850 টাকা।
জি ম্যাম, 3850।
তা তুমি এই যে দেখেন তো এখানে লেখাই আছে 3850 টাকা। আমি ব্যাক করলাম, এটা হচ্ছে 3850 টাকার ড্রেস। আল্লাহ, এইটা আপনি এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা দেখেন কি সুন্দর রেডি করা। হ্যাঁ এটার সালোয়ারটা হচ্ছে এরকম রেডি করা। এটার এরকম আপনার হচ্ছে যে ওয়াও আফগানি স্টাইলের একটা সালোয়ার বা ধুতি স্টাইলের একটা সালোয়ার হচ্ছে আপনার রেডি করা, রেডি সালোয়ার। হ্যাঁ এটা হচ্ছে রেডি সালোয়ার সহ অনেক জোস একটা ড্রেস। মানে এইটা এত কমে পায় আপু, বলবেন tony আপু তোমার মাথা আসলে খারাপ হয়ে গেছে, আসলে আমার মাথা খারাপ হয়ে গেছে। এই ড্রেস আপনি নেবেন 1590 টাকায়। সস্তা মানে কি, এত সস্তায় দিছি উত্তরার ওপেনিং উপলক্ষে। এই ড্রেস আপনি দেখেন, এটা হবে আপনার সালোয়ার, দেখছেন ফ্রি সাইজ কত বড় এটা। এটা হবে আপনার সালোয়ার। ধর তো ড্রেসটা দেখাই দেই, এইটা আমার অনলাইনে দেওয়ারই কথা না, তারপরে আমি আপনাদেরকে দিলাম। হ্যাঁ এইটা হবে সালোয়ার, এইটা হবে ড্রেস। দেখেন এইটা হবে আপনার ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা দেখেন। এটা হবে আপনার ড্রেসটা, ওড়নাটা ধরে দাও তো। এই যে দেখেন, this is your beautiful dupatta, gorgeous, দেখছেন অনেক সুন্দর এটা, যেমন সুন্দর ড্রেস দোপাট্টা সবকিছু অনেক সুন্দর, অনেক নাইস। প্রাইস পড়বে অনলি 1590 টাকায় দিছি। এইটা আমার অনলাইনে দেখানোরই কথা না, তারপরেও যেহেতু আপনারা চাচ্ছেন আমি অনলি 5 জনকে 5 পিস 5 পিস করে দিব, মানে এক পিস এক পিস করে দিব 5 জনকে, কারণ এই ড্রেসগুলো আমি উত্তরা শোরুম ওপেনিং এ দিছি। তারপরে অনলাইনে সবাই খালি বলে আপু তুমি সব খালি শোরুমেই দিয়ে দিতেছো, আমাদেরকে দাও, অনলাইনের আপুরা কি দোষ করছি। এই জন্য আমি জাস্ট আপনাদেরকে দিয়ে দিছি। এইটার একটা কালার আছে, হ্যাঁ লুক এট this one, কালারটা জাস্ট আপনি একটু দেখে নেন, এটার একটা কালার আছে, আপনি এইটা নিবেন।
299 টাকার কোনো প্রোডাক্ট আমি অনলাইনে দেখাবো না, আপনাকে শোরুমে আসতে হবে দেখতে হলে। শোরুমে আইসা তাও পাবেন কিনা সেটারও কোনো ঠিক নাই, সবাই সকাল থেকে এগুলা নিয়ে কারাকারি লাগবে। ওয়াও, অনেক সুন্দর দেখেন, this is your beautiful dress. এটার বডি আপনি 54 প্লাস বানাইতে পারবেন। দেখছেন 1500 কত টাকা দিছি, 90 না 99?
1599,
99 টাকায় দিছি, 1599 টাকায় দিছি, 1599 টাকায় দিছি, 3850 টাকার ড্রেস 1599 টাকায় দিছি। আর কি চান আপনারা বলেন তো, আর কি চান? এটা পাঁচজনকে আমি দিতে পারবো, এই কালারটা পাঁচজনকে দিব, এটার ওই কালারটা পাঁচজনকে দিব, বাস 10টা ড্রেস আমি অনলাইনের জন্য বরাদ্দ দিলাম, বাকি সব উত্তরা শোরুমের জন্য বরাদ্দ দিলাম। এটার ওড়নার মধ্যে যে ওড়নার যে আপনার টার্সেলটা আছে, তার টার্সেলটা দেখেন না কি সুন্দর, দেখেন দোপাট্টার পাল্লুতে যে টার্সেলটা আছে, টার্সেলটাই আপনি দেখেন না কি সুন্দর। ও মাই গড, এইরকম ড্রেস আর পিওর সিল্কের ড্রেস, আপনি এটার ফ্যাব্রিকটা জাস্ট ধরে আমাকে রিভিউ দিয়েন যে কেমন লাগছে কাপড়টা। হ্যাঁ, আপনি জাস্ট এটার এত সফট সিল্ক, পিওর সিল্কের মধ্যে 1599 টাকায় আপনি এরকম ড্রেস পাবেন কিনা আপনি দেখে আমারে জানান। কোয়ালিটিটা দেখেন, এটার এমব্রয়ডারির ফিনিশিং দেখেন, অনলি পুরাটা এরকম সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, গলার ডিজাইন দেখেন, হাতার ডিজাইন দেখেন, এটার দোপাট্টাটা দেখেন, ও মাই গড কি বিউটিফুল একটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন, অনেক জোস একটা দোপাট্টা এটার। হ্যাঁ, এইগুলা যারা লাকি তারাই পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার রেডি, এই যে আফগানি স্টাইল সালোয়ার এটা, হ্যাঁ আফগানি স্টাইলের সালোয়ারটা রেডি করাই থাকবে এটা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, লুক, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আফগানি স্টাইলের সালোয়ার, সালোয়ারটা একদম রেডি করা, ফ্রি সাইজের, এটা কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। প্রাইস পড়বে কত টাকা দিছি?
1599।
1599 টাকা, 1599 টাকা, 1599 টাকায় দিছি। এটা কে পাবেন আম not sure. পাঁচজনকে দিব আমি, এই কালারটা পাঁচজনকে দিব, এটার আরেকটা কালার আছে ওইটা আমি পাঁচজনকে দিব, এর বেশি কাউরে আমি দিতে পারবো না। বাকিগুলা উত্তরা শোরুমে আপনারা আসবেন, উত্তরা শোরুমে পাবেন। ওকে, ওয়া অন্যান্য শোরুমে দিব, অ্যাভেলেবেল অন্যান্য শোরুমে আছে অলরেডি। পাঠাইছো অন্যান্য শোরুমে না পাঠাইতে পারো নাই?
জি, এটা আগে যাইছে, অনেক যাইছে,
অন্যান্য পাঠাইছো, কয়েকটাতে পাঠাইছে। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক জোস। এই হচ্ছে ড্রেসটা, আর এটা রেডি সালোয়ারটা দেখাই যেতেছে না আমার জন্য। এই দেখেন আপনার রেডি সালোয়ারটা, বুঝছেন? 1599 টাকায় আমি আপনাদেরকে কি দিচ্ছি দেখছেন। আমি 299 টাকার কোনো প্রোডাক্ট অনলাইনে দেখাবো না, প্লিজ এই একই কমেন্ট বারবার কইরেন না তো ভাই। আমি তো বলছি যে এটা শোরুম ওপেনিং এর জন্য, ইভেন তো এইগুলো শোরুম ওপেনিং এর জন্য, তারপর আপনাদেরকে অনলাইনে দিতেছি। আর আমরা আমাদের পেজে কেউ 299 টাকার প্রোডাক্টের জন্য কেউ নক করবেন না, প্লিজ নক করবেন না, এগুলো শুধুমাত্র অনলাইন ওপেনিং এর জন্য, সরি কি বলতেছি, শোরুম ওপেনিং এর জন্য, not for online. হ্যাঁ, এইগুলাও শোরুম ওপেনিং এর জন্য। তারপর আমি এই ড্রেসগুলা প্রতি কালারে 5 পিস করে আমি আপনাদেরকে দিব অনলাইনে। যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন। এই ড্রেসের ফ্যাব্রিকটা জাস্ট ধইরা বললেন যে আপনি জিতছেন কিনা। আপনি এরকম 3850 টাকার ড্রেস আপনি এত সস্তায় পেয়ে গেছেন। যাই হোক, এটা বাদ দাও তো, এবার কি আমারটা দেখায় বিদায় নেব?
এটা দেখাবে।
ওয়াও, ড্রেসটা কত সুন্দর, দেখি এটা কত কত, কি চোস একটা ড্রেস। কি করতেছো বেটা? এটা কি এটা না, এটা এটা না, এটা এটা আরেকটা কাগজ তুলছো। এই ড্রেসটা দেখছেন? ও মাই গড, এগুলা দেখা খালি পাগল হয়ে যাবেন। উত্তরার ওপেনিং উপলক্ষে 1090 টাকায় দিলাম, জান। এইটা এত সস্তায় দিলাম, আপনি কাপড়টা ধরে আমাকে বললেন জিতছেন কিনা। এই ড্রেস 2050 টাকার ড্রেস আমি 1090 টাকায় দিলাম। আপনি অনেক রকমের লোন কটন কিনেন, কাপড়টা ধরে বললেন যে আপনি জিতছেন কিনা। জাস্ট আমি এতটুকু বললাম। আমি এই ড্রেসটা জাস্ট 1 মিনিট ধরবো, কারণ এটা আমি অনলাইনে অনলি 3 পিস দিতে পারবো। অনলাইনে অনলি 1090 টাকায় দিলাম। হারাম করে এগুলাতে আমাদের এক পয়সা করে প্রফিট নেই, জাস্ট আমরা এগুলা শোরুম ওপেনিং উপলক্ষে দিলাম। অনলাইনে আমি এটা অনলি 3 পিস দিতে পারবো। কাল লাগবে আপনি ফ্যাব্রিকটা ধরে তারপরে আমাকে বললেন আপনি জিতছেন কিনা। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, 1090 টাকায় দিলাম। দেখেন এটা আমি আর ধরবোই না, এটার গলার ফিনিশিংটা জাস্ট দেখেন, নেকের যে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। এটার আমি ধরো তো, এইটা আপনি তো অনেক রকমের লোন কটন কিনেন, এটার ফ্যাব্রিকটা কেমন? এটার ফ্যাব্রিকটা আপনারা 3000 3500 টাকার লোন কটন গুলো যেমন হয় না, এটা সেম ফ্যাব্রিক। আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা আপু জাস্ট ধরে দেখেন, আমি জাস্ট এতটুকুই বলবো। এই ড্রেসটা আমি আর ধরবো না, কারণ এটা আমি 3টা অনলাইনে দিব, তো 3টার বেশি আমি অনলাইনে এটা দিতে পারবো না। এটা বাকিগুলো আমি শোরুম ওপেনিং এ দিয়ে দিতেছি, আর অন্যান্য শোরুমে এক দুইটা করে পাঠাই দিও। হ্যাঁ, উত্তরাতে দিয়ে বেশিগুলো দিয়ে আর অন্যান্য শোরুমে এক দুইটা করে দিয়ে দিও। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এত জোস, এটার কোয়ালিটি খালি দেখে নেবেন। আমি এটাকে 1090 টাকায় দিলাম শুধুমাত্র উত্তরার ওপেনিং উপলক্ষে। আমি এটা আর দেখাবোই না, এটা শেষ, এটা মনে করেন এটা শেষ। এটার একটা কালার আছে এইটা, এটাও আমি অনলি 3 পিস অনলাইনে দিব। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। অনলি 3 পিস আমি এটা অনলাইনে দিব, বাকিগুলো আমি এটা উত্তরাতে দিয়ে দিব। আপনি এটার ফ্যাব্রিকটা আপনি জাস্ট ধরে দেখেন, এত মানে তুলতুলে একটা ফ্যাব্রিক, লাইক 3500 টাকার লোন কটনের ফ্যাব্রিকটা যেরকম হয় এটা সেম। গলার ডিজাইনটা দেখেন, এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কি সুন্দর। এটা আমি এই জন্য ক্লোজলি দেখাই দিই, এটা নিচ পর্যন্ত দেখেন, এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের ইয়াটা দেখেন, প্রিন্টটা দেখেন কি সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা এত তুলতুলে আপু, মানে আপনি নর্মালি যত ধরনের মানে লোন কটন কিনেন না, এটা যদি বেস্ট কোয়ালিটি না হয়েছে তারপর আমাকে বললেন। এটা আমি আর ধরবোই না ড্রেসটা, because এই ড্রেসটা আমি অনলাইনে এই কালারটা 3 পিস দিব, ওটা আরেকটা কালার আছে ওই কালারটা আমি 3 পিস দিব। আর কালারটাও এত সুন্দর, এটা আমি 1090 টাকায় দিলাম, 2050 টাকার ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি তত বডি বানাবেন, লম্বা হবে 48 প্লাস।
অনলি 1090 টাকায় আমি দিব। কেউ নিতে চাইলে নিয়ে নেবেন। আগে আপনি এখান থেকে সবকিছু শুনছেন, আমি দাম বলে দিছি, ম্যাটেরিয়ালস বলে দিছি, কত বডি পর্যন্ত বানাইতে পারবেন সেটাও বলে দিছি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। আমি পার্সোনালি, আমি রুবাইয়াত ফাতিমা tony পার্সোনালি এটার গ্যারান্টি দিলাম কাপড়ের। আপনি কাপড় ধরে আমাকে বলেন শেষ, এটা আমি আর দিবই না।
দ্বিতীয়
হ্যাঁ শেষ, এগুলো সব শেষ, এটা পরে কালকের জন্য। হ্যাঁ ওই দামি ড্রেসটা কালকের জন্য।
দ্বিতীয়
হ্যাঁ এডিও এখানে রাখো তো,
এটাই রাখতে এটা আমরা অনেক
এডি এখানে রেখে দাও, এগুলো এখানে রেখে দাও। আচ্ছা এবার আসেন আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান হাত পা তোলেন। ও নোয়াশা ইসলাম আপু লিখছে উত্তরা শোরুমটা দেখতে মন চেতেছে, রাজশাহী থেকে ডিরেক্ট উত্তরা শোরুমে চলে আসেন আপু। You are most welcome, thank you so much যে আপনারা এত ভালোবাসেন আমাদেরকে। Thank you so much আপু যে আপনারা এত ভালোবাসেন। আর আপনাদের এই সাপোর্ট ছাড়া কোনোদিন Sanvee's by Tony আর এই জায়গায় আগাইতে পারতো না। আর আপু আমি কোনো ন্যাকামি ঢাকামি করার আমার দরকার পড়ে না, because আমার প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস কথা বলে আপু। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর রিপিট কাস্টমার। একবার যে আমাদের কাপড় নিয়ে ফ্যান হয়ে যায় সে বারবার আমাদের থেকে কাপড় কিনে। সো এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে ন্যাকামি করা লাগে না, জাস্ট দেখামো, দাম বলে দিব, সবাই পাগল হয়ে নিয়ে নিবে। Because সবাই জানে আমরা একদম বেস্ট প্রাইসে দিই। বেস্ট প্রাইসে মানে অন্য যে কোনো জায়গা থেকে আমরা কম প্রাইসে দিই, অ্যান্ড আমরা সবসময় বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে দেওয়ারই চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, 6টা মাস সময় লাগছে এই ড্রেসটাকে আমার তৈরি করে নিয়ে আসতে, বুঝছেন? 6 মাস আগে এটার অর্ডার দিছি, এই ড্রেসটা আমার 100 পিস হাতে আসতে আমার 6টা মাস সময় লাগছে, কারণ এগুলা পুরা হাতের কাজ করা। আপনি ড্রেসের দোপাট্টাটা দেখছেন, সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা। এটা একদম ব্যাক্সি বয়েলের উপরে আমরা এটা বানাই নিয়ে আসছি, এত সুন্দর। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু অনেক সুন্দর। যারা একটু এরকম দামি ড্রেস পছন্দ করেন, হাতের কাজের এরকম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক্সি বয়েলের উপরে, তারা এই ড্রেসটা নিয়ে নিবেন। এবং আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস কেনার প্রচুর কাস্টমার আছে। দেখেন এটা নেকের ডিজাইনটা, দোপাট্টাটা দেখেই তো দিলটা উফ, এত সুন্দর কেন, এত স্ট্যান্ডার্ড লাগে এটা। My god, look at this one beautiful dupatta, beautiful dress. আহা, আর সাদা সব সময় এলিগেন্ট লাগে, হোয়াইট ড্রেসের উপরে আসলে কিছু হয় না। মানে আপনি যদি বলেন যে সোভার বা এলিগেন্ট বা আপনার থাকে না যে একদম মার্জিত একটা, আমরা যদি বাংলায় বলি মার্জিত একটা লুক, সেটা সাদার উপরে কিচ্ছু নাই। সাদা পরে আপনি সব জায়গায় যেতে পারবেন সাদা কালার পরে। এটা আপনাকে আমি জাস্ট দেখাই দিই ড্রেসটা, শুধু যে হাতের কাজ করা তা না, এটার সাথে দেখেন ছোট ছোট চুমকি বা সিকোয়েন্স বসানো আছে। হ্যাঁ, ছোট ছোট এই যে দেখেন সিকোয়েন্স গুলা চিকচিক করতেছে, পুরাটা ড্রেসে এরকম সিকোয়েন্স বসানো থাকবে, অনেক সুন্দর, একদম নিচ পর্যন্ত এটা কাজ করা। এটার বডি যত খুশি তত, হ্যাঁ লম্বা 48 প্লাস, ব্যাক পার্টে এটার কাজ থাকবে, এটা দেখেন পিছনে এই কাজটা থাকবে, অনেক সুন্দর। And this is your beautiful sleeves portion. হ্যাঁ, this is your beautiful sleeves portion. এইটা হচ্ছে আপনার হাতাটা, এই যে দেখেন এই যে হাতাটা এরকম হবে। এই হোয়াইট ড্রেসটা মিস করে না, এত স্ট্যান্ডার্ড। এন্ড স্পেশালি এটার কালার কম্বিনেশনটা হোয়াইটের সাথে লাইট স্কাই ব্লু এর যে কালার কম্বিনেশন, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে হবে। এন্ড এটার বডি অনেক কাপড়, আপনি যত খুশি তত বডি বানাইতে পারবেন। লম্বা 48 হবে। এত নাইসলি এটা ওয়ার্ক করা, আমাদের বোনদের, মা বোনদের নিখুঁত হাতের কাজ কিন্তু এটা। হ্যাঁ দেখেন অনেক প্রিটি, আবার দোপাট্টার নিচের দিকে এরকম টার্সেলও করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার কোনো কালার নাই ভাই, এটা বানাইতে 6 মাস সময় লাগছে ভাই। এটা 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 আসলে সাচ এ স্টানিং হোয়াইট, একদম কানিজ ফাতেমা আপু, exactly this is very pretty, অনেক লাভলি একটা ড্রেস এটা। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এটাকে আমি কিন্তু ডিসকাউন্টও, মানে আগে হাতের কাজের গুলো আমরা যেই দামে দিতাম সেখান থেকে আমরা এটা Discount করে দিচ্ছি, তাও আবার উত্তরা ওপেনিং উপলক্ষে 2550 টাকায় দিছি এটা। তো যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, just go for this one and thank you so much. এটা থাকবে না, এটা সকালবেলা দেখবেন যে সোল্ড আউট, আবার এটা বানাইতে, আর এটা বানাবো না, 6 মাস সময় লাগে এগুলো ড্রেস বানাতে, অনেক ধৈর্যের বিষয়। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম, দুটো ড্রেস অর্ডার করছিলাম, আলহামদুলিল্লাহ পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, আমার হাজবেন্ড অনেক পছন্দ করছে। তমা ইসলাম আপু, thank you আপু, কেমন আছেন? সাদা জামাটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক বেশি স্ট্যান্ডার্ড, thank you. শেষ রিয়াদ মিয়া ছবিটা তুলো। শামিমা রোজি লিখেছেন, I like you so much sis because you are so sweet and hard working lady, keep it up. Thank you so much, thank you. আপনার দেখেন এটা, আচ্ছা আমার মডারেটর এখন ছুটিতে আজাদ সাইমা, আপনি যেটা নিতে চান আপু সেটার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে রাখেন। আদারওয়াইজ আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.sanveesbytony.com। মডারেটররা রাতে রিপ্লাই করে না, ছুটিতে থাকে। আমাদের বেসিক্যালি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত রিপ্লাই চলে, রাত 11টা 12টা পর্যন্ত চলে, বাট এখন তো অনেক রাত হয়ে গেছে, মডারেটর ছুটিতে। কালকে সকালে আপু আপনি রিপ্লাই পেয়ে যাবেন। আপনি যেটা অর্ডার করতে চান সেটা জাস্ট অর্ডারটা ড্রপ করে রাখেন, মানে আপনি যেই যেই ড্রেস নিতে চান বা যেটা যেটা নিতে চান, যেই যেই প্রোডাক্ট নিতে চান সেটার ছবি আর নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে।
ভিডিও
ছবিতে যাও,
সো টাইম টাইম ধরি।
এই ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস, দিছো?
জি
ভিডিও নাও নাও,
1 2 3।
অনেক বিউটিফুল একটা dress, don't miss, don't miss, don't miss, এটা অনেক সুন্দর। অনলি 2550 টাকা। আলমগীর কবির দোয়া করি আল্লাহ আপনাকে শক্তি সাহস দিক, পাগলের পক্ষ থেকে বিজয় শুভেচ্ছা। Thank you ভাইয়া, আপুকে সালাম দিবেন। Thank you, সবাই ভালো থাকেন। আমি অনেক টায়ার্ড, এটা নিয়ে আমার আজকে দিনের 5 নাম্বার লাইভ গেছে। আল্লাহ, 2550 টাকা, এটা 2550 টাকা। আনস্টিচ বডি যত খুশি তত বানাইতে পারবেন, একদম ব্যাক্সি পয়েলের উপরে। আপনার ড্রেসটা অনেক সুন্দর হয় আর কম প্রাইসের মধ্যে হয়। আমি এই পর্যন্ত 60টা প্লাস ড্রেস নিছেন আর শাড়ি। লাভ you আপু, লাভ you two royal আপু, আমি জানি আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন আর আমিও আপনাকে অনেক ভালোবাসি আপু। Thank you so much. Hopefully একদিন আপনার সাথে আমার চিটাগাঙে দেখা হবে ইনশাআল্লাহ। 5 মাসের বেবিকে নিয়ে ঢাকায় যা কষ্ট করে তোমার জন্য অনেক অনেক শুভকামনা। সত্যি আপু এত ড্রেস এসেছে তোমার থেকে, পুরোই আমি তোমার কাপড়ের ফ্যান হয়ে গেছে। ও মাই গড, এই তো আজ Forever Tony তিনটে ড্রেস হাতে পেলাম, উফ আর কি আর বলবো মাশাআল্লাহ। নুয়াশা ইসলাম, ও মাই গড, দেখছেন এত রিভিউ মাশাআল্লাহ। এরকম রয়্যাল আপু, নুয়াশা ইসলাম আপুর মতো এরকম আমাদের অনেক প্রিমিয়াম ক্লায়েন্ট আছে, অনেক লয়াল ক্লায়েন্ট আছে যারা রেগুলার শুধু Sanvee's by Tony থেকে কেনাকাটা করে।
সকালে আপনি খেয়াল করে টাইম টাইম সকালে দিবেন একটা একটা 12টা বাজে একটা, হ্যাঁ, তাহলে আপনি
আর আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আপু, অনেক ভালোবাসা। Thank you, thank you so much. কিভাবে এত কিছু একসাথে ম্যানেজ করছেন, টায়ার্ড লাগে না? অনেক টায়ার্ড লাগে নরেন চৌধুরী আপু, বাট it's okay.
40 কিলো 35 পরে হ্যাঁ, আবার ভিডিও হয়ে যায়।
আপনার থেকে ইন্সপিরেশন নেওয়া দরকার সবার। জাস্ট প্রাউড অফ you. মুখ থেকে হাসিগুলা যেন আল্লাহ না কেড়ে নেয়, দোয়া করি, দোয়া করবেন আপু। Thank you. আমার আবার পরশুদিন ব্যাংককে ফ্লাইট, মানে পরশুদিন মানে কালকেই আর কি, আজকে তো অলরেডি শুরু হয়ে গেছে, মানে আজকে উত্তরের ওপেনিংটা করার পরেই আবার পরশুদিন মানে কালকে সকালবেলা আর কি, মানে 16 তারিখ সকালবেলা আবার আমার ব্যাংককে ফ্লাইট। মানে আমি একদম দৌড়ের উপরে থাকি আপু। জাস্ট আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের এই ভালো ভালো পজিটিভ কমেন্ট, আপনাদের এই ভালো ভালো কমেন্ট, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই দোয়া আমার অনেক কাজে আসে আপু, অনেক কাজে আসে। আমি অনেক মানসিকভাবে শক্তি পাই। আপনাদের এই ভালো কমেন্টগুলো, আপনাদের এই দোয়াগুলো আমাকে অনেক মানসিক শক্তি দেয়। এই জন্য আপু আমি এত পরিশ্রম করতে পারি আর এত দৌড়াইতে পারি, নয়তো এটা সম্ভব না, মানে হয়তো সম্ভব হইতো নাই। আমি মনে হয় 10টা মানুষের কাজ একাই করি, কি করবো আপু, that's life you know. দোয়া করবেন আমার জন্য। Thank you so much, bye bye.